পৃথিবীর পরিবেশগত সংকটগুলো ক্রমশই বেড়েই চলেছে। কার্বন নিঃসরণ কমিয়ে পরিবেশ বান্ধব জ্বালানি তৈরির জন্য নবায়নযোগ্য জ্বালানির উৎসের দিকে ঝুঁকছে বিশ্ব। জীবাশ্ম জ্বালানির ব্যবহার যেমন আমাদের বায়ুমণ্ডলে বাড়াচ্ছে গ্রিন হাউস গ্যাস, ঠিক তেমনি আমাদের দৈনন্দিন ব্যবহার্য জিনিসের উচ্ছিষ্ট অংশ নষ্ট করছে আমাদের পরিবেশ। তবে দুই সমস্যারই যেন এক সুন্দর সমাধানের নাম বায়োমাস ব্রিকেট। বিশ্ববাসী যখন পরিবেশ বান্ধব জ্বালানি আর পরিবেশ রক্ষা নিয়ে চিন্তায় মগ্ন, তখন তেমনই এক সম্ভাবনাময় জ্বালানি বায়োমাস ব্রিকেটের সফল ব্যবসা শুরু করলো এক আফ্রিকান যুবক। আল হাজি নামের এই উদ্যোক্তার কল্যাণেই যা হয়ে উঠেছে আফ্রিকার কালো সোনা, যে কিনা ফেলনা নারিকেল ছোবড়ার মতো সাধারণ এক বস্তু থেকেই তৈরি করেছে এই পরিবেশ বান্ধব জ্বালানি। পাহাড় ধসে পরিবার হারানো আল হাজির ছিল না বেঁচে থাকার মতো কোনো সম্বল, ছিল না জীবন আর জীবিকার নিশ্চয়তা। এমন সময় তার মাথায় আসে এক অভিনব আইডিয়া। নারকেলের ছোবড়া থেকে চারকোল আর তারপর সেগুলো থেকে বায়োমাস ব্রিকেট তৈরির চেষ্টা করে সে। ভাগ্য সহায় হয়, সফল হয় সে। শুরুতে আল হাজি নিজের গ্রামের পথে পড়ে থাকা নারকেলের ছোবড়াগুলো একত্রিত করত। এই ছোবড়া পোড়ানো হতো উচ্চ তাপে, যার ফলে তৈরি করত চারকোল। এরপর এই চারকোলের সাথে বিশেষ প্রক্রিয়ায় পানি এবং কিছু সিক্রেট উপাদান মিশিয়ে তৈরি হতো নরম বায়োমাস। এরপর সূর্যের আলোয় শুকিয়ে তৈরি হয় শক্ত বার, যাকে বলা হয় বায়োমাস ব্রিকেট। এই বায়োমাস ব্রিকেট মূলত একটি উচ্চ শক্তি সম্পন্ন জ্বালানি, যা পরিবেশে খুবই কম পরিমাণে কার্বন নিঃসরণ করে। পুড়তে থাকা বায়োমাস ব্রিকেট থেকে তাপ আসে দীর্ঘ সময় ধরে, যা রান্নার মতো সাধারণ কাজেও ব্যবহার করা যায়। এই কাঠ কয়লার ব্যবহার থেকে দূরে রাখে মানুষকে। অন্যদিকে বড় বড় সিরামিক, লোহা কিংবা ভারী শিল্পেও ব্যবহৃত হচ্ছে এই বায়োমাস ব্রিকেট, যার ফলে কমছে গ্যাস ও জীবাশ্ম জ্বালানির উপর চাপ। প্রথাগত কাঠ কয়লার তুলনায় বায়োমাস ব্রিকেটে থাকে অধিক শক্তি, যা দীর্ঘ সময় ধরে ব্যবহারযোগ্য। এটি শুধু ক্ষতিকর কার্বন নিঃসরণ কমায় না, সেই সাথে পুরো প্রক্রিয়াটাই হয় জিরো ইমিশন নীতির উপর ভিত্তি করে। কেননা নারকেলের ছোবড়া যা সাধারণত বর্জ্য হিসেবে রাস্তায় ফেলা হতো, তা পরিণত হচ্ছে মূল্যবান জ্বালানিতে। আল হাজির মতো উদ্যোক্তাদের প্রচেষ্টায় পরিবেশ দূষণ কমিয়ে এক অর্থনৈতিক উপযোগিতায় তৈরি হচ্ছে, যা স্থানীয় অর্থনীতির জন্য এক প্রকার নবদিগন্ত খুলে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। এক্ষেত্রে একদিকে যেখানে পরিবেশ বান্ধব উপায়ে ব্রিকেট তৈরি হচ্ছে, অন্যদিকে সহজলভ্যতা এবং কম খরচে উৎপাদনের জন্য স্থানীয় জনগণের কাছে এটি জনপ্রিয় হয়ে উঠেছে। গ্রামীণ অঞ্চলগুলোতে যেখানে আধুনিক রান্নার জ্বালানিতে সহজলভ্য নয়, সেখানে আল হাজির এই বায়োমাস ব্রিকেট খুলে দিয়েছে নতুন সম্ভাবনার দুয়ার। বায়োমাস ব্রিকেট জ্বালানির উপর নির্ভর করে আফ্রিকার প্রত্যন্ত অঞ্চলেও গড়ে উঠেছে বেশ কিছু শিল্প কারখানা, যা কিনা সেখানকার পরিবেশ আর অর্থনীতিতে দুটি বিষয়ের উপরই রাখছে ইতিবাচক প্রভাব। এসব কারণেই বায়োমাস ব্রিকেটকে বলা হচ্ছে কালো সোনা।